সম্মানিত সুধী, এখন বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি, দেশের বিশিষ্ট সাংবাদিক ও গবেষক জাহিদ রহমান।
বক্তৃতা প্রশিক্ষণ কেন্দ্রে আয়োজিত বিজয় দিবস উপলক্ষে আজকের এই আলোচনা সভার সভাপতি আমাদের অগ্রজ শ্রদ্ধেয় মাহবুব ভাই, মাহবুবুল হক। তিনি একজন বিশিষ্ট অনুবাদক, গবেষক। আমাদের আজকের এই অনুষ্ঠানে উপস্থিত প্রধান অতিথি বিশিষ্ট সুরকার, গীতিকার এবং গায়ক আমাদের ফয়সাল ভাই, এবং আজকে যিনি এই আলোচনা সভার অনুষ্ঠান আয়োজনের মূল উদ্যোক্তা, বক্তৃতা প্রশিক্ষণ কেন্দ্রের যিনি এটা পরিচালনা করে থাকেন, আমাদের সবার পরিচিত বিশিষ্ট ছড়াকার, কবি, লেখক, প্রাবন্ধিক Shahjahan Abdali.
Shahjahan
এবং আপনারা যারা আমাদের আজকে এই আলোচনা সভাটি দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। একই সাথে প্রথমেই আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি 1971 সালে মহান মুক্তিযুদ্ধে যারা জীবন দিয়েছিল, একই সাথে স্মরণ করছি আমাদের এই মহান মুক্তিযুদ্ধে যারা অংশগ্রহণ করেছিল। দেশের একটি পরিবর্তিত পর্যায়ে এই প্রথম 16ই ডিসেম্বর উদযাপিত হচ্ছে। এই উদযাপনের মধ্য দিয়ে মানুষের, দেশের জনগণের এক ধরনের নতুন আকাঙ্ক্ষা, নতুন প্রত্যাশার সূচনা হয়েছে। আমি মনে করি এবারের বিজয় দিবসে আমাদের যে বিষয়টিকে আলোচনায় রাখতে হবে, যে বিষয়টিকে গভীর অনুসন্ধানে রাখতে হবে, সেটি হচ্ছে আমাদের দেশে যে বিরাজমান বৈষম্য, সেই বৈষম্য নিরসনে আমরা কি করছি, আমরা কি করতে পেরেছি এবং আমাদের কি করা উচিত।
কোনো বিষয় নিয়ে তর্ক বিতর্ক নয়, আমাদের মূল বিষয়টি হচ্ছে যে গত 53 বছরে আমাদের দেশে তৃণমূল থেকে উঁচু পর্যায়ে যে বৈষম্য তৈরি হয়েছে, সেই বৈষম্যগুলো আমাদেরকে দেখতে হবে যে আমাদের অর্থনৈতিক সামাজিক জায়গায় কি কি ধরনের বৈষম্যগুলো তৈরি হয়েছে। এবং আমরা এখনো জানি যে আমাদের দেশের যে জনগোষ্ঠী আছে তার বিরাট অংশ এখনো দারিদ্র্য সীমার নিচে বসবাস করে। এবং আমরা দেখছি একটি বিষয় যে এক শ্রেণীর মানুষের হাতে যেমন প্রচুর অর্থ টাকা আছে, ঠিক একইভাবে এক শ্রেণীর মানুষ তারা আবার খুবই নিম্নমানের জীবনযাপন করছে। আমাদের মহান মুক্তিযুদ্ধের মধ্যে আমাদের যে অঙ্গীকার ছিল শ্রেণী বৈষম্যহীন একটি সমাজ তৈরি করা, 53 বছরে আসলে আমরা সে জায়গায় যেতে পারিনি। আমাদের যে প্রত্যাশা ছিল যে সমস্ত ধরনের নাগরিক সুযোগ সুবিধা প্রতিটি মানুষ সমানভাবে পাবে। আমরা যদি বলি শিক্ষা সেবার কথা, আমরা যদি বলি স্বাস্থ্য সেবার কথা, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে সেই শিক্ষা সেবা, স্বাস্থ্য সেবা সহ যেসব সেবা আছে সেই সব সেবা থেকে এখনো অনেক দূরে রয়েছে আমাদের দরিদ্র মানুষেরা। তো আমাদের এই বিজয় দিবসে আমরা আবারও দৃঢ়তার সাথে উল্লেখ করব যে সমাজে বিরাজমান যে বৈষম্য, সেই বৈষম্যগুলো অবশ্যই কমিয়ে আনতে হবে এবং একই সাথে সমস্ত ধরনের যে লুটপাট, যে তহবিল তছরূপ, ব্যাংক থেকে টাকা আত্মসাৎ, দরিদ্র মানুষের টাকা আত্মসাৎ, আমরা দুর্নীতির যে ভয়াবহ চিত্রগুলো দেখি, আমাদের সমস্ত মানুষের এই দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। আমি মনে করি আমরা যদি সমাজ থেকে বৈষম্য কমিয়ে আনতে পারি, আমরা যদি দুর্নীতির সমস্ত দরজাটা বন্ধ করতে পারি, তাহলে আমাদের যে একাত্তরের যে চেতনা, আমাদের যে মুক্তিযুদ্ধের চেতনা, সেই চেতনাটি প্রতিষ্ঠিত হবে। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে এবং আমাদের আজকে মঞ্চে যারা আছেন তাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।